হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new vlog. আজকের ভিডিওতে থাকবে চুল পড়া রাতারাতি বন্ধ করার সমাধান। ভিডিও শুরুতেই বলে নেই, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
এই
হেয়ার অয়েলটি বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে তেলাকুচা গাছের পাতা। বিভিন্ন এলাকার ভাষা বিভিন্ন রকম, তাই হয়তো আপনারা এই পাতাটিকে এই নামে নাও চিনতে পারেন। তাই আপনাদের চেনার সুবিধার্থে পাতাটি আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা পাতাটি দেখলে চিনতে পারবেন আমি কোন পাতার কথা বলছি।
আমি
আমাদের বাসার কাছে একটি গাছ থেকে এই পাতাগুলো তুলে এনেছি একদম টাটকা অবস্থায়। এই পাতাগুলো টাটকা অবস্থায় তুলে এনে চুলে ব্যবহার করলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যাবে। তো প্রথমে আমি পাতাগুলোকে হাতের সাহায্যে সুন্দর করে বেছে নিয়েছি ও বাছা শেষ হলে আমি একটি ছেঁচনিতে পাতাগুলো নিয়ে নিয়েছি।
আর
একটি কথা বলে নিই, আমি পাতাগুলো প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, যা ভিডিওতে দেখানো হয়নি। আপনারাও যখন ব্যবহার করবেন অবশ্যই পাতাগুলো না হয় গাছের গায়ে থাকা ধুলোবালিগুলো আপনাদের চুলের আরও অনেক বেশি ক্ষতি করতে পারে, তাই সকলে এই বিষয়ে একটু সতর্ক থাকবেন।
ধুয়ে নেবেন।
আপনাদের সুবিধার্থে বলে নেই, এই হেয়ার অয়েলটি বানানোর সময় একটুও পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে এই হেয়ার অয়েলের কোনো উপকার আপনারা কেউ পাবেন না। তাই পানিবিহীন যতক্ষণ পর্যন্ত পাতার রসগুলো বেরিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আপনারা ছেঁচতে থাকবেন। আপনারা হয়তো চুল পড়া বন্ধ করতে অনেকে অনেক রকম জিনিস ব্যবহার করেছেন, কিন্তু এরকম একটি প্রাকৃতিক জিনিস ব্যবহার করে দেখবেন অবশ্যই আপনাদের চুল পড়া কমবে। আমার পরিবারের আলহামদুলিল্লাহ অনেকে উপকার পেয়েছে, তাই আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, ভিডিওতে দেখা যাচ্ছে ছেঁচতে ছেঁচতে সুন্দর করে রসটা বেরিয়ে এসেছে এবং আমি হাতের সাহায্যে ভালো করে চিপে রসটা একটি সুন্দর পরিষ্কার বাটিতে নিয়ে নিয়েছি। বাটিতে নেওয়ার পর আমি এই রসটির সাথে পরিমাণ মতো নারিকেল তেল মিশিয়ে নিব। আপনারা আপনাদের নিজেদের অনুমানে মিশিয়ে নেবেন যতটা আপনাদের দরকার। অবশ্যই আপনারা নারিকেল তেল অ্যাড করার ট্রাই করবেন, এতে করে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আমি একটি চামচের সাহায্যে খুব সুন্দর করে মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানোর পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। নর্মাল ফ্রিজ থেকে বের করে আমি আমার চুলে খুব ভালোভাবে লাগিয়ে নিব। এরপর এক ঘন্টা রেখে চুলগুলো ভালোভাবে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।